প্লিজ। প্রিন্স করছেন বেবিদিরা অনেক, যারা সম্বর্ধনা জ্ঞাপন করছেন, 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 যারা সম্বর্ধনা জ্ঞাপন করছেন একটু তাদের।
নির্বাচন আসতেই তৃণমূল আসল চরিত্র দেখা যাচ্ছে। হাওড়ার বাঁকড়ার এক নম্বর পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা, তিনি পঞ্চায়েত সভাতে সার্বজনিকভাবে উপহার পাচ্ছেন দুনালি বন্দুক। নির্বাচনের আগে বন্দুক দিয়ে কি প্রমাণ করা যাচ্ছে যে এই বন্দুক দেখিয়ে উনি ভোট করাবেন নিজের এলাকায়? দুদিন আগে আমরা দেখলাম নিশ্চিন্দাতে পঞ্চায়েতের কার্যক্রমে, সরকারি কার্যক্রমে গান হচ্ছে পিয়া তু আব তো আজা, আর নিচে টিএমসির নেতা প্রধান উপপ্রধানরা নাচ করছেন। দিকে দিকে মানুষকে ভয় দেখাবার প্রচেষ্টা শুরু হয়ে গেছে। চারদিকে মদের আসর বসছে, হাতিয়ার বিলি করার কাজ শুরু হয়েছে। টিএমসি বুঝে গেছে যে আর মানুষ তার সঙ্গে নেই। আবার ভোটের সামনে একদিকে আমার পাড়া আমার সমাধানের নামে যেখানে যা খুশি তাই করুন, কটমানি পান, লুট করুন, আর মানুষ কথা না শুনলে মানুষকে ভয় দেখান। এই যে বন্দুক উপহার দেওয়া হয়েছে তার তদন্ত হওয়ার প্রয়োজন, আর মানুষের উপরে এর যে প্রভাব পড়েছে সেটা পুলিশকেই পুরো বিষয়টা খতিয়ে দেখতে হবে।
এবং কালকে আমার গ্রামসভা উৎসব ছিল এবং সমস্ত মানুষ এই দীর্ঘ এক বছর যে আমি কাজ করেছি তার কাজের সন্তুষ্ট হয়ে বিভিন্ন স্তরে ক্লাব থেকে আরম্ভ করে যা যা ছোট ছোট পাড়ায় পাড়ায় অর্গানাইজেশন আছে সবাই আমাকে সংবর্ধনা দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে যে যেরকম পেরেছে দিয়েছে। তার মধ্যে একটি ব্যক্তি এইরকম একটা কাজ করেছিল যে একটা গান দিয়েছিল, তা গান দেখার মতন আমার পরিস্থিতি ছিল না। আর যাই হোক, আমি তো স্রেফ হাতে নিয়েছি এবং আমার হাত থেকে ওই যেসব আমি উপহার পেয়েছি সেখানে অন্যজন রেখে দিয়েছে। তা আমার বোঝার মতন সময় আমি পাইনি। তো তো যাই হোক, যে ভাইরালটা হয়েছে ওটা খারাপই জিনিস হয়েছে। সরকারি মঞ্চ থেকে এবং সরকারি প্রোগ্রাম থেকে যে এই জিনিসটা বাঞ্ছনীয় হওয়া উচিত ছিল না। হ্যাঁ না, খেলনা, এটা অরিজিনাল তো নয়, খেলনাই ছিল। এবং বাঁকড়া এমন একটা জিনিস হয়, কম্পিটিশন হয় কে কি দেয়, তা ও তো কাউকে না বলে দিয়েছে, হঠাৎ করে মঞ্চে এসে দিয়েছে।
বিরোধীরা বিরোধীরা যেটা বলছে যে সামনে বিধানসভা নির্বাচন আছে, তার আগে এই বন্দুক দেওয়া মানে আপনারা ভয় প্রদর্শন করবেন, এই বন্দুক দেখিয়েই ভোট লুট হবে।
হ্যাঁ, বিরোধীরা অনেক কথা বলবে, তবে এইটা আমি এই সরকারি ইয়েতে এইটা হওয়া উচিত না।
আপনারা একটু যত্নবান হওয়া উচিত দরকার ছিল।
যত্ন দেখুন, আমি দীর্ঘদিন তিরিশ বছর রাজনীতি করছি, বিরোধী রাজনীতি আমার সতর্ক, আমি সবসময় থাকি।